আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি জুব্বা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা জুব্বার মাপটি জেনে নেই। জুব্বার লেন্থ হচ্ছে 34, ফিটিং বডি হচ্ছে 22 হাফ, শোল্ডার হচ্ছে 11 হাফ, হাতার লেন্থ হচ্ছে 15 হাফ, হাতার মুখ হচ্ছে 9, গলা হচ্ছে 11, বডির লুজ হচ্ছে 31 হাফ, কোমরের লুজ হচ্ছে 31, নিচের ঘের হচ্ছে 23। জুব্বাটি সেলাই করার জন্য আমরা 2.5 গজ কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের। প্রথমে আমরা কাপড়টি কিভাবে ভাঁজ দিব সেই প্রসেসিং আপনাদেরকে দেখাচ্ছি। আমরা জুব্বার ঘের হিসাব করে আমাদের ভাঁজটি আমরা দিয়ে নিব। আমাদের জুব্বার ঘের হচ্ছে 23, 23কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 11 হাফ। এখানে আমাদের 11 হাফ আছে, সেলাইয়ের কাপড়ের জন্য আমরা 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। কাপড়ের ভাঁজটি কিন্তু অবশ্যই সোজা করে দিয়ে নিতে হবে। প্রথমে আমরা নিচের ঘেরের দাগটি দিয়ে দিব। এখানে আমাদের কাপড়ের অংশ অনেকখানি নেই, ওই জন্য আমরা এই কাপড়ের অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি। বর্ডারের জন্য আমরা নিব 3 ইঞ্চি পরিমাণ কাপড়। আমাদের লম্বা হচ্ছে 34, 34-এর সাথে আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করে নেব, তাহলে আমরা নেব 34.5। আমরা এই মার্জিনে 34.5 ধরলাম। এরপর আমরা এখানে 34.5-এ দাগটি দিয়ে দেব। আমরা কাঁধের ডাউন দেব 1 ইঞ্চি 2 পয়েন্ট, মানে 1.25 ইঞ্চি। বডির মোড়া নামাবো আমরা ফিটিং বডির 4 ভাগের 1 ভাগ। ফিটিং বডিকে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 5.5 থেকে 1 পয়েন্ট বেশি, আমরা 2 পয়েন্ট বেশি নিয়ে নামিয়ে নিলাম 5.75। বডির মোড়া নামিয়েছি আমরা 5.75। এরপর আমরা কোমরের শেপটুকু নামাবো 5। বডির মোড়ার দাগ থেকে আমরা কোমরের শেপ দিব 5। এরপর আমরা দাগগুলো সোজা করে টেনে নেব।
শোল্ডার হচ্ছে আমাদের 11.5, 11.5-এর সাথে যদি আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করি তাহলে হচ্ছে 12, 12কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6। গলার পাশ আমরা কিভাবে নিব? আমাদের যে মূল গলাটি আছে 11, ওই 11কে আমরা 6 ভাগ করব। 11কে যদি আমরা 6 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 1 ইঞ্চি 8 পয়েন্ট, মানে 1.75। আমরা 1.75 দাগটি দিয়ে দিলাম। এখানে আমরা শোল্ডারের দাগটি আবার দিয়ে দিব। আমাদের বডির লুজ হচ্ছে 31 হাফ। 31 হাফকে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 8 থেকে 1 পয়েন্ট কম, 8 থেকে 1 পয়েন্ট কম। আমাদের কোমর লুজ হচ্ছে 31, 31কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 7.75, 8 থেকে 2 পয়েন্ট কম। এখানে আপনাদেরকে একটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফিটিং মাপের চাইতে আপনারা জুব্বার লুজ কতটুকু অ্যাড করবেন। যারা একদম ফিটিং পরতে চায় ওই ক্ষেত্রে আপনারা যোগ করবেন 5 ইঞ্চি, যারা মিডিয়াম লুজ পরতে চায় ওই ক্ষেত্রে আপনারা যোগ করবেন 8 ইঞ্চি। আমাদের এই জুব্বার ক্ষেত্রে আছে প্রায় 9 ইঞ্চি লুজ। সেলাই কাপড় নিব আমরা বাড়তি 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি আমরা সেলাইয়ের কাপড় আলাদা করে বাড়তি নিয়ে নেব। আমাদের নিচের ঘের হচ্ছে 23, 23কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 11.5। নিচের ঘের এবার আপনারা কি হিসেব করে নেবেন, সেটি হচ্ছে আপনাদের বডি ধরেন 31, 31কে যদি আপনারা 4 ভাগ করেন তাহলে হচ্ছে 7.75। এই হচ্ছে আমাদের 7.75। আমরা ঘেরটুকু দিয়েছি প্রায় 3.75। এক পাটে 3.75 হলে তাহলে হচ্ছে আমাদের 7.5 ইঞ্চি বডির মাপের চাইতে নিচের ঘের বাড়তি হবে, 7.5 ইঞ্চি বা নিচের ঘের বাড়তি হবে। অনেকে আরো কমও দেয়, অনেকে আপনার আরো বেশিও দেয়, কিন্তু নিম্নে আপনারা 3.5 থেকে 4 ইঞ্চি দিতেই হবে, এর নিচে ঘের নেওয়া যাবে না জুব্বার ক্ষেত্রে। 3.5 থেকে 4 ইঞ্চি সর্বনিম্ন নিচের ঘের বাড়তি নিতে হবে। এর উপরে আপনি যতটুকু নিতে পারেন, অনেকে আছে আরো বেশিও ঘের দেয়, আমরা যেটা দিয়েছি এটা ওনার জন্য ওভার, ওই জন্য আমরা এখানে বডির মাপের চাইতে 7 ইঞ্চি নিচের ঘের বাড়তি নিয়েছি। এখানেও আমরা নিচের এখানেও 0.75 ইঞ্চি আমরা বাড়তি নিয়ে নেব সেলাইয়ের কাপড়। এরপর আমরা মোড়ার শেপটি এভাবে শেপ কাটটিকে বসিয়ে আমরা এইভাবে টেনে নেব।
এরপর আমরা এইভাবে চক দিয়ে বাকি শেপটুকুকে ঘুরিয়ে দিয়ে দিব। এটি হচ্ছে একটি বাচ্চার জুব্বা। বড়দের ক্ষেত্রে আপনারা কিভাবে জুব্বা কাটিং করবেন ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর আবার আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ছোটদের জুব্বা, এই মাপের জুব্বা এইভাবে এই সিস্টেমে আপনারা যদি কাটিং করেন তাহলে আপনাদের জুব্বা একদম পারফেক্ট ফিটিং হবে ইনশাল্লাহ। আসুন প্রথমে আমরা উপরের দিক থেকে কাটিংটি শুরু করি। সামনে প্লেটের জন্য আমরা 10 ইঞ্চি ফাড়া দিয়ে দিব। এটা হচ্ছে প্লেটের সামনে প্লেটের ফাড়া 10 ইঞ্চি। এখন আমরা আমাদের ব্যাক পার্টটি কাটিং করব। আমরা আমাদের সম্পূর্ণ কাপড়টিকে ঘুরিয়ে নেব। এভাবে আমরা ঘুরিয়ে নিলাম। এই পার্টটিকেও আমরা আমাদের ঘেরের হিসাব করে আমরা ভাঁজটি দিয়ে দিব। আমরা একটু আমাদের নিচের দিকে খেয়াল করি। এখানে আমরা একটু এইভাবে রাউন্ড করে হাফ ইঞ্চি পরিমাণে নিচ সাইডে উঠিয়ে দেব। এটা উঠিয়ে দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে নিচের ঘেরটি যদি বেশি হয়, পরার পর এটি দুই সাইডে কোনা নেমে যায়। এক্ষেত্রে এইটা যদি আপনারা এইভাবে কাটিং করেন তাহলে আপনাদের সাইডে কোনা নামার কোনো সম্ভাবনা থাকবে না।
আমরা এখানে কাঁধের ডাউন দিয়েছি সামনের পাটে 1 ইঞ্চি 2 পয়েন্ট। আমরা পিছনের পাটে প্রথমে এভাবে দাগটি দিয়ে দিব। সামনের পাটের চাইতে সামনের পাটের যে কাঁধের ডাউনটি দিয়েছি আমরা, এই কাঁধের ডাউনটের চাইতে আপনারা আরো হাফ ইঞ্চি কম নিয়ে ব্যাক সাইডটি আপনারা কাটিং করে নেবেন। এটির কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে জুব্বার ওভারলুজ হওয়ার কারণে মোড়াগুলো অনেক বড় হয়ে যায়। আবার এখানে আরেকটা ক্ষেত্র বিশেষ আছে, সেটা হচ্ছে যাদের সামনে পেট উঁচা, অনেক মুরব্বিও আছে, অনেক ছোট বাচ্চারাও আছে যাদের সামনে পেট উঁচা, ওই ক্ষেত্রে আপনি যখন ব্যাক সাইডটি ছোটদের ক্ষেত্রে হাফ ইঞ্চি, বড়দের ক্ষেত্রে 0.75 ইঞ্চি পরিমাণে ব্যাক সাইড কম কেটে নিতে হয়। যখন আপনি এই সাইড ব্যাক সাইড কম কাটবেন, যখন আপনি থিরাটি লাগানোর পর দেখা যাচ্ছে ওই থিরাটি আপনি যখন কলার লাগাবেন, সামনে প্লেটের বোতাম লাগানোর পর ওটি আপনার 0.75 ইঞ্চি পরিমাণে পিছনের পার্ট থেকে সামনের দিকে ডাউন হয়ে যাবে। তখন ওই ক্ষেত্রে যাদের পেট উঁচা, দেখা যাচ্ছে আপনার সামনের পার্ট এবং পিছনের পার্ট এক সমানই দেখা যাবে। আর যদি আপনি এই কাঁধের ডাউন যতটুকু দিয়েছি আমরা, ব্যাক সাইডটা যদি আপনার এই মাপে কেটে নেন, দেখা যাচ্ছে যাদের পেট উঁচা, আপনার এই কাটিংটি করার কারণে তাদের সামনের পার্টটি উঁচা হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য যাদের পেট উঁচা, পেট বড়, ওই ক্ষেত্রে আপনারা ব্যাক পার্ট অবশ্যই ছোটদের ক্ষেত্রে হাফ ইঞ্চি এবং বড়দের ক্ষেত্রে 0.75 ইঞ্চি কম নিয়ে কিন্তু আপনারা ব্যাক পার্টটি কাটিং করবেন। তাহলে আপনাদের জুব্বাটি সুন্দর ফিটিং এবং সুন্দর হয়ে থাকবে ইনশাল্লাহ। আমাদের শোল্ডার হচ্ছে সেলাই কাপড় সহ 12, আমরা এখানে 12কে দুই ভাগ করার পর হচ্ছে 6, আমরা 6 ইঞ্চি নিয়ে নিলাম। অনেকে আছে জুব্বার পিছনের পার্ট এভাবে কাটিং করে, এই বাড়তি কাপড়টুকু আপনি নেবেন না। ওভারলুজ জুব্বার ক্ষেত্রে আপনি একটু এভাবে মোড়াটিকে ভিতর থেকে নিয়ে কাটিং করবেন, তাহলে এই বাড়তি কাপড়টুকু আর আপনার ব্যাক সাইডে জমা থাকবে না। এভাবে আপনি যদি কাটিং করেন আপনার মোড়ার সাইডে কাপড় জমা থাকবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। আমরা কোমরের এখানে একটা এভাবে চিহ্ন দিয়ে দিব।
আমাদের এখানে আমরা সেলাই কাপড় 3 পয়েন্ট পরিমাণ বাদ দিয়ে আমাদের আনমোড়ের মাপটি একটু ঘুরিয়ে নিয়ে নিব। এখানে আছে সামনের পাটে আমাদের 6.25, 6 থেকে 2 পয়েন্ট বেশি। ব্যাক পাটাও আমরা 3 পয়েন্ট পরিমাণ সেলাই কাপড় দিয়ে বাদ দিয়ে 6.25কে আমরা ওই 3 পয়েন্ট কাপড় সেলাই যেখানে বাদ দিয়েছি ওই বরাবর আমরা এইভাবে ধরে আমাদের এটাকে আমরা এইভাবে ঘুরিয়ে মেপে নেব। আমাদের এখানে আছে টোটাল 12, থ্রিটা যদি জয়েন করি 2.5 ইঞ্চি তাহলে হচ্ছে আমাদের 12-র সাথে যদি 2.5 যোগ করি তাহলে হচ্ছে 14.5 আমাদের টোটাল আনমোর। মোড়ার মাপটি নেওয়ার আগে এভাবে একটু ঘুরিয়ে মাপটি দেখে নেবেন। এটি একদম আপনাদের জন্য আমরা সহজ করে দেখানোর চেষ্টা করি। এভাবে ঘুরিয়ে আপনি একটু মাপটি নেবেন। এখানে আমাদের 14.5 আছে, ঘুরিয়ে মাপটি নেবেন। এখানে আমার 14.5 আছে। মোড়ার ডাউনটি দিয়েছি আমরা 2.5 ইঞ্চি পরিমাণ। আমাদের হাতার লেন্থ হচ্ছে 15 হাফ। আমরা বর্ডারের কাপড় নিব 2 ইঞ্চি পরিমাণ, যেহেতু আমাদের এখানে হাতায় বক্রম হবে ওই জন্য আমরা 2 ইঞ্চি পরিমাণে কাপড় নিচ্ছি। আমাদের হাতার মুখ হচ্ছে 9, 9-এর সাথে যদি আমরা সেলাই কাপড় 1 ইঞ্চি যোগ করি তাহলে হচ্ছে 10, 10কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে 5। এখানে হাতার মুখের ক্ষেত্রে আপনারা 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করে কিন্তু আপনারা কাপড়টি কাটিং করবেন। যেমন আপনাদের হাতার মুখ যদি হয় 11, আপনারা সেলাইয়ের কাপড় যোগ করবেন 1 ইঞ্চি, তাহলে হবে 12। আপনাদের হাতার মুখ যদি হয় 12, তাহলে আপনারা 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে হচ্ছে 13। এইভাবে আপনারা আপনাদের এই হাতার মুখের সাথে সেলাইয়ের কাপড় 1 ইঞ্চি যোগ করে নিয়ে কিন্তু আপনারা হাতটি কাটিং করবেন। আমাদের এখানে হাতার মুখ আছে 9, আমরা সেলাইয়ের কাপড় নিয়েছি 1 ইঞ্চি, তাহলে হচ্ছে আমাদের 10, 10কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 5। এখানে আমরা মোড়া নিয়েছি 6.75 ইঞ্চি পরিমাণ, 7 থেকে 2 পয়েন্ট কম আমরা আনমোড়ের মাপটি নিয়ে নিয়েছি। মোড়ার ক্ষেত্রে এখানে আমরা আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি, সেটি হলো অনেকে আছে যেমন এভাবে আপনারা মোড়াটি যদি কাটিং করেন, আমরা এই প্রথম এখন যে মার্কাটি দিয়েছি তাহলে আপনাদের মোড়াটি সুন্দর একদম ফিটিং হয়ে থাকবে, পিছনে কোনো পরিমাণে কাপড় ওভার থাকবে না। যেমন অনেকে আছে এভাবে মোড়ার প্যাট বের করে কিন্তু কাপড় কাটিং করে। আপনি যে এতটুকু আবার কাপড় নিয়ে কাটিং করেছেন, আপনি যখন জুব্বাটি পরিধান করবেন দেখা যাচ্ছে আপনার ব্যাক সাইডে, মানে যেটাকে আমরা আনমোর বা বগল বলে থাকি, ওইখানে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে। কাপড় এতটুকু কাপড় যদি জমা থাকে তাহলে আপনার জুব্বা বা পাঞ্জাবি, ফতুয়া, শার্ট এগুলো দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য আপনারা এইখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এখানে আপনারা সোজা করে কাটিং করবেন। আমরা যেভাবে কাটিং করছি আপনারা একটু দেখুন। এভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে আপনাদের জুব্বা, পাঞ্জাবি, এরপর ফতুয়া, শার্ট এগুলো সুন্দর ফিটিং থাকবে। এই পাশে আমরা একটু অ্যাঙ্গেল করে নিয়ে এভাবে কাটিং করব। মাঝখানটা একটা চিহ্ন দিয়ে দিব আমরা। দেখুন আমরা কতটুকু কাপড় বাড়তি কাটিং করে ফেলে দিয়েছি। এখানে আমরা একটু রাউন্ড করে নিয়ে এখানে আমরা সোজা করে কাটিং করেছি। এভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে আপনাদের মোড়াগুলো অনেক সুন্দর থাকবে, আপনাদের এখানে কোনো কাপড় জমাট হয়ে থাকবে না। আমরা দুই পার্ট একসাথে হাতার তালপাটটি আমরা কাটিং করে ফেলছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণে তালপাট কাটিং করে ফেলে দিবেন। এই যে আপনারা দেখেন আমরা এখানে হাতার তালপাটটি কাটিং করে নিয়েছি। আমাদের হাতা কাটিং করা শেষ। এখানে আমরা একটি চিহ্ন দিয়ে দিব বর্ডার এখানে, ব্যাস। এখন আমরা থিরাটি কাটিং করে নেব। আমাদের থিরার চড়াটা দিব আমরা 4.5, হাতের ডাউন দিব আমরা 1 ইঞ্চি পরিমাণ।
গলার পাশ নেব আমরা 1.75। শোল্ডার হচ্ছে আমাদের সেলের কাপড় সহ 12, 12কে দুই ভাগ করলে হচ্ছে 6, আমরা এখানে 6 নিয়েছি। উপরের সাইডে আমরা আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, 6.5 নেব। এটা অবশ্যই আপনার এই কাঁধের এখানে অবশ্যই একটা অ্যাঙ্গেল করে কাটিং করতে হবে, তাহলে আপনাদের মোড়াটি সুন্দর ফিনিশিং থাকবে। কাঁধের এখানে দেখা যাচ্ছে থিরাটি সুন্দর হয়ে বসে যাবে। শেপ কাট দিয়ে শেপটা দিবেন। অনেকে আছে এখানে সোজা করে কাটিং করে, সোজা করে কাটিং করবেন না, শেপ কাট দিয়ে শেপটা দিবেন। আমরা আপনাদের একটা বিষয় দেখাচ্ছি, এই যে দেখুন সোজা করে দাগ দেওয়ার কারণে কতটুকু কাপড় আবার আছে। আপনারা যদি এভাবে একটু শেপ দিয়ে কাটেন তাহলে আপনাদের এই থিরাটি সুন্দরভাবে বসে যাবে। এখানে আমরা যে আপনাদেরকে আনমোড়ের মাপটি যখন আমরা নিয়েছিলাম 2.5 ইঞ্চি যোগ করেছি। আপনারা এখানে একটা জিনিস ফলো করেন, এখানে আমাদের এই কাঁধের ডাউন নেওয়ার পরে এখানে আছে আমাদের 3.5, সেলাইয়ের কাপড় চলে যাবে হাফ ইঞ্চি, থিরা জয়েন্টের সময় হাফ ইঞ্চি চলে যাবে, কাঁধ জয়েন্টের সময় হাফ ইঞ্চি চলে যাবে, আমাদের থাকবে টোটাল 2.5 ইঞ্চি। ওই 2.5 ইঞ্চিটি আমরা ওই আনমোড়ের সাথে যোগ করে নিয়েছিলাম তখন। আমাদের থিরা কাটিং করা শেষ। এখন আমরা সাইডের যে পকেট হবে জুব্বার পকেটগুলো কাটিং করে নেব। পকেটের পাশ দিব আমরা 5.5, লম্বা নেব আমরা 15.5। এভাবে রাউন্ড করে কেটে নেবেন পকেটের মাথাটি। পকেটের মুখ দিব আমরা 5.5, এখানে আমরা নিচ্ছি পকেটে 6 ইঞ্চি। আমাদের পকেটের মুখ থাকবে 5.5 ইঞ্চি, আমরা এখানে নিয়েছি 6 ইঞ্চি। আমাদের জুব্বাটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আশা করছি এই নিয়মে এই সিস্টেমে যদি আপনারা জুব্বা কাটিং করেন তাহলে আপনাদের জুব্বাগুলো সুন্দর ফিটিং হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।